মাম্মা তো এদিকে ঘুমিয়ে পড়েছে স্নান করে, আর এদিকে দিদি এসছে, ওর কিছু জাজ করবে সেই জন্য ওয়েট, তারপর আর কি কি দিদি?
ওয়েট আছে, তোমার শরীরে কত তাপ আছে।
আচ্ছা, টেম্পারেচার সমস্ত কিছু দিদি এখন দেখবে। তো এর আগে কি হয়েছে, এর আগে অলমোস্ট দিদি দুবার করে এসে ঘুরে গেছে। দিদি যখন আসে তখনই ও ঘুমোয়, তো সেই জন্য আজকে বললাম ঠিক আছে চলো, তুমি কবার এসে মানে কদিন এসে এইভাবে ঘুরে যাবে, ওর থেকে আজকে ওকে ওঠাচ্ছি। ও স্নান হয়ে গেলে না ও একটা সলিড ঘুম দেয়, তো সেই জন্য এখন ওকে ওঠানো হবে, আর তারপরেই তার প্যাঁ শুরু হবে। আর ওকে স্নান করাতে গিয়ে দেখো আমার কাজল ঘেটে একাকার। যাই হোক ওঠাই। ও দাও।
এটা দিয়ে তুমি ছবি তোলো তো একটা।
ওলে বাবা রে।
ও না না শোনা, তোমার আমার ঘুম খারাপ করে দিচ্ছি বাবু।
কি হয়েছে মামা? পিপি বিরক্ত করছে? একটুখানি একটুখানি একটুখানি, তারপর ছেড়ে দেবে, দাঁড়াও। উফ কি বিরক্ত।
এই দিদি আজ অনেক বছর ধরে আমাদের সাথে যোগাযোগ আছে দিদির, মানে আমাদের পাড়াতেই দিদি অঙ্গনওয়াড়ির সাথে যুক্ত রয়েছে। খুবই ভালো আর মিষ্টি একটা মানুষ। তবে রিওর সময় না এই সমস্ত গল্প ছিল না, তখন আমরা প্রাইভেটে ডাক্তার দেখানো, ভ্যাকসিনেশন সেগুলো করতাম, এখনও তাই করছি। বাট এই দিদি বললেন যে এখন নাকি সরকার থেকে একদম রুলস হয়ে গেছে যে প্রত্যেকটা বাচ্চার ডিটেলস সরকারি নথিপত্রে যেন থাকে।
এই তো, এই তো, এই তো। শোনা মা, শোনা মা, শোনা মা।
সেই জন্য দিদি একদম আমার প্রেগনেন্সি টাইম থেকে, আমি যেহেতু যেতে পারতাম না, দিদি এসে আমার কাছ থেকে সমস্ত ডকুমেন্টারি করে গেছে। ইভেন এখন তো এটা ম্যান্ডেটরি যে প্রত্যেক মাসে মাসে এসে বাচ্চা আর বাচ্চার মা দুজনকেই বেশ কিছু পরীক্ষা তারা করে, যেমন টেম্পারেচার, তারপরে হচ্ছে প্রেশার, তারপরে হচ্ছে এই যে এইটা হচ্ছে বাচ্চার শ্বাস ঠিকঠাক চলছে কিনা সেটা দেখার জন্য,
কিসের গো?
শ্বাসের আছে।
আর হচ্ছে বাচ্চার ওয়েট।
ও আচ্ছা।
আর এটা ফটো তুলে ডাইরেক্ট ওদের মানে দেখাতে লাগে হয়তো ওদের দপ্তরে। সেই জন্য দিদি আমাকে বলেও ছিল বেশ কিছু ফটো ওকে ওর ফোনে তুলে দিতে, আমি দিয়েছিলাম। আর এবার ওর এই যে শ্বাস প্রশ্বাসটা চেক করে নিচ্ছিল দিদি, আর সমস্ত কিছুই ঠিকঠাক ছিল, যা যা ওদের মানে যেরকম থাকা দরকার সব কিছুই ঠিকঠাক ছিল। তবে এগুলো সবই চুপচাপ করতে দিলেও এরপরে ওয়েট চেক করার সময় তিনি কিন্তু বেশ কেঁদে উঠেছিলেন, কারণ তার ঘুমটা সদ্য ভাঙানো হয়েছে তো, আর ওয়েট চেক করার সময় মানে যেটা
ও মাম্মা, ওরে বাবা রে, হয়ে গেছে মাম্মা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আর একটুখানি, আর একটুখানি, আর
হয় তাকে ঝোলানো হয়েছে, তাই ঘুমটা পুরোপুরি ভেঙে গেছে।
এত মুচড়ায় দেখো, মুচড়ে মুচড়ে লাল হয়ে যাবে, রেগে গেলেই মুচড়াবে।
বেশি, আর একটুখানি বাবু, একটুখানি।
এতে ওয়েট মাপবে না।
হ্যাঁ। আরে ছোনা, ওই ছোনা, ওই ওলে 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 ওলে। না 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 না, শোনা শোনা।
খুব বদমাইশ। কি? হ্যাঁ, কি হয়েছে?
পিপি ঘুম ভাঙিয়ে দিয়েছে।
কি হয়েছে? হ্যাঁ?
কদিন আগেই তোমাদের সাথে যে ভাইয়ের আইবুড়ো ভাতের ভিডিও শেয়ার করেছিলাম, তারই মা আর ভাই এসেছে আজকে তার বিয়ের নিমন্ত্রণ করতে। আর পুচকু তো ঘুমিয়েছিল, কিন্তু কাকিমা আসার পরে একটু আওয়াজে উঠেছে, তাই কাকিমা বললো একটু কোলে দিতে দিয়েছি। আর দেখো তাকে টুকটুক করে দেখছে, আবার মাঝে মাঝে ঘুমিয়েও পড়ছে। তো ওদের সাথে কথা বলতে গিয়ে সেইভাবে আর ভিডিও করা হয়নি, জাস্ট এই ছোট্ট ক্লিপটাই নিয়েছিলাম।
ও মা, কার্ডটা দেখাও।
এই তো সুন্দর না?
হুম।
এটা কাদের বলো তো?
কাজে।
রাজা মামা বুনু দিদি।
ও আচ্ছা।
আর তোমাদেরকে গতকালই যে ভাই আর ভাইয়ের উডবির আইবুড়ো ভাতের ভিডিওটা শেয়ার করেছিলাম তোমাদের সাথে, ওদেরই একটু আগে দেখতে পেলে কাকিমা এসেছিল, ভাইয়ের মা, রাজার মা, তো বিয়ের কার্ড দিয়ে গেছে, বউ ভাতের কার্ড, মানে বিয়ের কার্ড তো আগেই পেয়ে গেছি, এটা হচ্ছে বউ ভাতের কার্ড। তো কার্ডটা ভীষণ সুন্দর হয়েছে দেখতে। এই যে বিয়ের কার্ডটা দেখাও তো বাবা, বিয়ের কার্ডটা ওখানে আছে, নিয়ে আয়।
ও আচ্ছা, স্টার্ট।
ওটা তো গেল বিয়ে বউ ভাতের কার্ড, আর এইটা হচ্ছে এই যে বিয়ে, ও উল্টো বিয়ের কার্ড, এই দেখো এটাও খুব সুন্দর হয়েছে দেখতে। এই যে এই দেখ তো রাজা মামা বুনু দিদি, আর এই যে ভেতরটা এরকম।
হুম। আচ্ছা।
তো যাই হোক, কার্ড এসে গেছে। তবে বিয়েতে কতটা যেতে পারবো জানি না, ছোট পুচকেটাকে নিয়ে যাওয়া তো চেষ্টা, মানে ইচ্ছা আছে, আমি যদি যেতে নাও পারি বাবা ছেলে তো যাবেই, তবে আমারও যাওয়ার ভরপুর ইচ্ছা আছে ওকে রেখে, বাড়িতে রেখে যাওয়ার।
হুম।
দেখা যাক, তবে বউ ভাতে তো যাচ্ছি। আর হ্যাঁ, আগের মতো মানে ঝাড়া হাত পায়ে মজা করতে পারবো না, কিন্তু করবো। আর এদিকে দেখো ওই পুচকুর দিদা মানে ভাইয়ের মা, ওর জন্য একটা খুব সুন্দর মিষ্টি দেখতে একটা কিউটি ড্রেস নিয়ে এসেছে, সেট, ড্রেসের সেট, যেটার মধ্যে ম্যাও ভর্তি। এই যে সামনে পেছনে হাতায় অনেক ম্যাও ভর্তি। আর ওকে আমি মাঝে মাঝে না ম্যাও করেও ডাকি, কারণ জানো তো মাঝে মাঝে বিড়ালের মতো ডাকে না বাবা, ম্যাও ম্যাও করে কাঁদবে, তো সেই জন্য।
হ্যাঁ।
এইটা হচ্ছে জামাটা, তার সঙ্গে দুটো প্যান্ট আছে। এই যে এটা হচ্ছে নর্মাল একটা প্যান্ট, আর তার সাথে আরেকটা প্যান্ট আছে যেটার মধ্যে তলায় এই যে বুটি দেওয়া রয়েছে, মানে মোজাটা দেওয়াই রয়েছে।
হুম।
এই গেল, সঙ্গে একটা ম্যাও টুপি রয়েছে যার দুটো ছোট ছোট কান আছে, আর একটা বিবো রয়েছে গলায়।
হুম। হ্যাঁ।
এই যে পুরো সেটটা রয়েছে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে।
ওয়াও।
দেখি এটাকে বুনুকে রাজা মামাদের বউ ভাতে পরাবো বল, বউ ভাতের দিনকে একটু নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, রাতের বেলা না নিয়ে সকালের দিকে একটু নিয়ে যাবো
হ্যাঁ। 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 চুটকিও একটু ঘুরে আসবে, এই তো।
কিছুক্ষণের জন্য একটু নিয়ে যাব, তো তখন এটা পরিয়ে নিয়ে যাবো এখন। আর বিয়ে খুব বেশি দিন বাকি নেই, দিন 15-16 বাকি, তারপরেই সানাই বাজতে চলেছে।
হুম।
তো দারুণ মজা হবে, সুন্দর সুন্দর ব্লগও তোমাদের সাথে শেয়ার করবো, যতটা আমি যেতে পারবো বিয়েতে ততটা তোমাদের সাথেও শেয়ার করবো। চলো টাটা।